কি না।
যেটা নতুন ঘর আর কি বানানো হয়েছে এইটা। তো অনেক হলো বাবার বাড়িতে থাকা, এখন যাওয়ার পালা শ্বশুর বাড়ি। দেখো তার জন্যেই আমি সকাল সকাল উঠেই ব্যাগপত্র সব গুছিয়ে নিব। তার জন্যে দেখো মানে আমি তো এসে যা যা জামা কাপড় রেখেছি মানে থাকে থাকে আর কি, এটা তো আমার মেবেলারই আলমারি, সব জিনিস আমার কিন্তু সব থাক থাক করা আছে। মানে শাড়ি কোনো জায়গায়, কোনো জায়গায় কসমেটিক, কোনো জায়গায় সোয়েটার, কোনো জায়গায় কুর্তি, আর কোনো জায়গায় ব্লাউজ, তো আমার সব এরকম থাক থাক আছে। তো যাই হোক, যেখানে যেখানে এসে যেটা যেটা জিনিস রেখেছি আমি, তো সেখান থেকে সেটা সেটা জিনিস আমি বের করে নিচ্ছি। আর যেহেতু আমি তোমাদের বললাম যে কুড়ি পঁচিশ দিন এরকম আমি এখানে থাকলাম, তো তার জন্যে কী হয়েছে বলো তো, তার জন্যে জিনিসও এনেছি অল্প অল্প, কিন্তু অনেকটা আর কি হয়ে গেছে। তার জন্যে দেখো সবখান থেকে আর কি জিনিস আমি বার করছি যে কোথায় কোথায় আমি কী কী রেখেছি। আর আমার ব্লাউজের কালেকশন মানে অনেক, এখানেও যত আছে ওখানে তার থেকে ডাবল আছে। কোনো এক সময় তোমাদের সঙ্গে শেয়ার করবো ব্লাউজের কালেকশনটা। তো যাই হোক, আর কি করা যাবে বন্ধুরা, এটাই মেয়েদের হয়তো জীবন। এখন তো কেউ আমাকে যদি বলে তোমার বাড়ি কোথায়, আমি যদি বলি আমিও কনফিউশন হয়ে যাই যে কোন বাড়ির কথা বলবো, তারাও কনফিউশন হয়ে বলে যে তোমার বাবার বাড়ি কোথায়, শ্বশুর বাড়ি কোথায়। যাই হোক, এই জিনিসটা আমি চার মাস থেকে ফেস করছি। আর এখন কিন্তু সকাল প্রায় আটটার মতন বাজে, আমি কিন্তু সব ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। সো বন্ধুরা, মোটামুটি ব্যাগ গোছানো কমপ্লিট আমার। এখন আরও কিছু জিনিস আছে যেগুলো টুকিটাকি ইউজ করি, তো সেগুলো গোছাবো। তো তার আগে ভাবলাম যে চলো স্নানটা করে নেই, কারণ দুপুর দুপুর টাইমে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব। মানে সকালের তো খাই না আমি, দুপুরবেলায় খাই, তো ওই খাওয়াটা খেয়েই বেরিয়ে যাব। তো তার জন্য ভাবলাম যে এখন স্নানটা করে নিব, তারপরে আর যেটা গোছানো আছে টুকিটাকি তো সেটা গোছাবো। তো চলো স্নান টান করে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো আজকে আমার বাবার বাড়ির এটা লাস্ট ব্লগ, এর পরের দিন থেকে তোমরা শ্বশুরবাড়ির ব্লগ দেখতে পারবে। তো চলো কি আর, জীবনটা এরকমই আমাদের, আজকে এখানে তো কালকে ওখানে, কালকে ওখানে তো আজকে এখানে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। সো বন্ধুরা, স্নান টান কমপ্লিট, পুরো মানে রেডি, হালকা রেডি। তো এখন খাওয়া দাওয়া করবো। এখন দুপুর হয়ে গেছে, তো দুপুর দুপুরই যাবো, কারণ অনেকদিন থেকে বাড়িতে যাওয়া হয় না। ঘরে গিয়ে ঘরটা একটু পরিষ্কার করার ব্যাপার আছে। আমি জানি শাশুড়ি মা করেই রাখছে, বসো। তো যাই হোক, আমি জানি করেই রাখছে, তো ওটাই হচ্ছে। আর হাতের যে অবস্থা, তো যাই হোক একটু মায়ের হাতে খাওয়া, মানে একটু খাওয়া দাওয়া করবো। আর তরকারি না অনেক জ্ঞান আর শাকগুলো ছি।
মানে একটু জন্ডিস হয়েছে জন্য রে ভগবান, খালি এগুলো শাক দিয়ে খালি ভাতগুলো মাখছি, কেমন করে আমি খাবো ওগুলা?
আমি সেই সেই ভয় পাই, সেই ভয় পাই, সেই ভয় পাই।
না তু আমি খাবোই না ওগুলো ভাত। দেখো অবশ্যই, এই যে দেখো এগুলো কি খাওয়া যায়।
খায় দেখ, না মোচার বড়া ঝাল টক ঝাল খাওয়া অভ্যেস হয়েছে না, চকচকা তরকারি ওই জন্য রয়েছে বিশু ছোটন কাকু
ছোট
কি
এত সুন্দর তরকারি রান্না করে আমাকে এগুলো দিয়ে খাওয়াইতেছে।
শাকের ঝোল ভাত খাইছে বেচারা। আর গরম পড়ছে না, গুলকন্ডি আনি রাখবি, গুলকন্ডি খাবি।
বন্ধুরা আমি মোটামুটি একদম রেডি সেটি। এই যে দেখো, আর এই যে আমার বেডিং দেখো, এই যে একটা, তারপরে এই যে একটা, ওই যে একটা, ওটা তো ব্যাগ, তারপরে এখানে একটা আছে। আর এই যে দেখো আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, এই যে বাটি দেখো, এটা কিসের বাটি বলো তো? এটা হচ্ছে আমার সম্প্রদান যে করেছে তো সেটার বাটি। তো ওই সম্প্রদান করার পর এই বাটির মধ্যে হচ্ছে তোমার ওই ঘি, মানে ঘি আছে না, ঘি দিয়ে যে ওই বেলপাতা দেয় আর কি, ওই যে যজ্ঞ হয় আর কি বিয়ের পর, তো সেটাতে এটাতে ঘি ঢালছিল, ঢালার পর তারপরে আর কি দিছিল। তো ব্যাপারটা এমন হয়ে গেছে যে এই জিনিসটা তারপরে আমাদের আর ওখানে দেয়ই নেই, মানে থালা আর হচ্ছে গ্লাসটা দিছে আর হচ্ছে ঘোড়াটা, আর এই বাটিটা দেয়নি। তারপরে তো এখন ওই বাড়িতে গিয়ে আর কি ওরা দেখলো ডাল চাল সবই দিয়েছে, মানে সম্প্রদান করার সময় কিন্তু ডাল আরও অনেক কিছু দেয়, তো সেই বাটিটা নেয় নাই আর কি। তো তারপরে মাকে আমি বাড়িতে এসে বললাম যে মা বাটিটা নাই। তো আর কি বলতো, বিয়ের জিনিস হারা কিন্তু খুবই অলক্ষ্য একটা ব্যাপার, আর সম্প্রদানের একটা জিনিস। তো সবাই আমার ওই মাও আর কি, শাশুড়ি মা ওই বাড়িতে পুরো খোঁজাখুঁজি নেই, এই মাও হচ্ছে খোঁজাখুঁজি নেই। তারপরে সেদিন সেদিন হচ্ছে ওই ঠাকুর ঘর থেকে এই বাটিটা বেরোইছে। তো মা বলছে এটা নিয়ে যা, যেহেতু সম্প্রদানের বাটি, তো এটা নিয়ে যেয়ে ভালো করে আর কি রাখতে। তো যাই হোক, এটাও আমি ব্যাগের মধ্যে ভরিয়ে নিচ্ছি। আর চলো, আর এই মালাটা না, মানে মালাটা বানাতেই পারেনি, রাখি তো রাখি নামটা লিখছে, লেখাটা মানলাম ঠিকই আছে, যতই হোক মানে অতটা স্টাইল করতে পারিনি কিন্তু ঠিক আছে। কিন্তু চেনটা এখানে আমার প্রায় এক ভরির একটা চেন আছে, এই মালাটা কিন্তু আমার এক ভরির, হ্যাঁ একটু কম এক ভরির, হলমার্কে বানানো। তো আর একটু যদি বড় করতো তাহলেই জিনিসটা হয়ে যেত। এক ভরির মালা তো মোটামুটি ভালোই হয়, কি জানি কি অবস্থা হয়েছে না হয়েছে। আর একটু যদি চেনটা ইয়ে করে, যদি আর একটু এত দূর যদি করতো তাহলে জিনিসটা ভালো হতো। তো যাই হোক, কি করা যাক। আর মাকে বলেছি ভাঙার কথা বিয়ের আগে, মা বলেছে সোনা খবরদার ভাঙবি না, সোনা পারলে বানা, সোনা ভাঙবি না। তো যাই হোক, দেখা যাক কি করবো না করবো, এটা তো কোনো ব্যবস্থা একটা করবোই আমি। তো চলো, এই যে দেখো বন্ধুরা বেরিয়ে পড়লাম, আর মা আর আমি, মার চোখের নিচে না মানে সিঁদুর লেগেছে, তো সেটাই আমি মুছে দিচ্ছিলাম। আর কি কথা নিয়ে যেন দুজনে একটু হাসাহাসি হচ্ছিল। তো যাই হোক আর কি, এই যে এখন ব্যাগপত্র নিয়ে চলে যাচ্ছি আমি টুকটুক করে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। মানে খারাপ লাগছে, ভালো লাগছে, হয়তো বা কষ্ট মনে লাগছে, কিন্তু সেটাকে আমি প্রকাশ করছি না, কারণ একটা প্রকাশ করলে এই ব্যাপারটা কেমন হয়ে যাবে, সবারও আবার মনটা খারাপ হয়ে যাবে।
দেশের মায়া ত্যাগ করি আমি চলছি। সবাই কইতেছে কোটে যান, কোটে যান, কোটে যাস, কোটে যাস। যাই হোক আর কি, এই যে দেখো বুনু ভাই মা আমাকে সবাই আগিয়ে দিচ্ছে। এত রাস্তাটা যে কবে হবে কি কই আর তোমাদের আমি। সামনে আবার ভোট আছে, রিসেন্ট তো বিয়ে হলো, ভোট তো এখনো আমি ভোটের কার্ড ট্রান্সফার করিনি। হ্যাঁ বাড়ি যান, বেড়া যান, মেলা বাড়ি যান, ভোট দেখো ঠিক নাই, না দি না না দিতেও পারো, ঠিক নাই। তো যাই হোক আর কি, এই যে আরেকজন সাকাই যেতেছে আমাদের বাড়িতে, এই যে সাকাই, সাকাই কোটে গেল সাকাই। তো এই যে সাকাই আমার বাড়ি যাওয়া হচ্ছে আজকে। ওর পরীক্ষা শেষ হয়েছে, সোমবারে পরীক্ষা শেষ হয়েছে। তো আমি ভাব মানে আর গরমের ছুটি বলতে এই গরমের ছুটি নাকি কত তিন তারিখে, তো মে মাসের তিন তারিখে নাকি। আর আর হচ্ছে মানে ওদের স্কুল আবার বন্ধ দিছে, কেন জানি না। তো আমি ভাবলাম যে হ্যাঁ আমাদের বাড়ি তো বন্ধ, মানে স্কুল বন্ধ দিছে, তো আমি ভাবলাম চল কদিন দিয়ে থাকে থেকে আসবি এখন। আর সেই তো বেশি একটা আমার বাড়ি শ্বশুর শ্বশুর বাড়ি আর আমার বাবার বাড়ি কিন্তু বেশি দূর না, তোমরা চাইলে দিনে দশ বিশ বারো কোনো ব্যাপার না, আসা যাবে অনায়াসে। ওই তো যদি ধরা যায় যে মানে আমাদের তো মানে সব কিছুই একই, থানা বলতে চলে, তারপরে অঞ্চল আলাদা, ব্যাংক অনেক কিছুই একসাথে, তো বুঝই আর কি, একই চত্বরে বাড়ি আমাদের। তো যাই হোক, দেরি করে বেরোতে পারতাম, কিন্তু কোথাও গেলে আমার না তর্স হয় না, মানে মানে যদি আমি পাঁচটার সময় বেরোতাম তবু কিন্তু দিনের দিন আমি পৌঁছে যেতাম বাড়িতে, কিন্তু ভালো লাগে না যদি কোথাও যাওয়ার হয়। যেমন বাবার বাড়িতে যদি আমি আসি ইভেন, তো তবু তবু আমার শাশুড়ি মা কিন্তু বলে যাবা এখন কতক্ষণ লাগে যেতে, কিন্তু তবু আমার না তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি যাই। যেমন মা বলতেছিল যে যাবি এখন একটু রেস্ট নিয়ে যাবি এখন, আমি না যাওয়াই লাগবে তাড়াতাড়ি যাই আর কি। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রাস্তায় এসেই গেলাম।
রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, ভাবছি যে টোটোতে যাব, অটোতে যাব না, কারণ না আমার ব্যাগপত্র আছে, তো আমি একবারে বাড়ির ভিতরে ঢুকাবো। তাই ভাবছি যে একটা টোটো যদি ফাঁকা পাওয়া যায় একটু বেশি টাকা দিয়ে টোটোটাকে নিয়ে যাব। আর দেখো ভাই বোন এখানে এসেছে, ওদেরকে কিছু করে দিলাম যে চকলেট কিনে খাস আর কি, যেহেতু দিদিকে ব্যাগ নিয়ে আগাই দিতে আসছে। আর এখানে দেখো মা আমার এই যে একটু এক্সারসাইজ করার ইয়েটা আমি নিয়ে যাব এবার, তো তার জন্য মা ওটাকে ধরে আছে। আর তোমাদের তো বললাম বেশি একটা দূর না, তার জন্যই নিয়ে যাওয়ারও অতটা অসুবিধা হয় না। এই যে টোটো একটা দাঁড়া করালাম, তো এখানেই সব এই ব্যাগপত্রগুলো সব কিছু নিব, নেওয়ার পরেই চলে যাব। আর দেখো কতগুলো ব্যাগ হয়েছে, মানে নাই নাই করতে করতে যে এতগুলো ব্যাগ হয় কি বলবো আর। তারপরে দেখো এখানে একটু আমাদের মাঝখানে বাড়ি যাওয়ার মাঝখানে দেখো তার আগে একটু মানে দোকানে নামলাম কিছু খাওয়ার জিনিস কিনবো বলে। আমি কিন্তু প্রত্যেকবার এখান থেকে যদি ওখানে যাই, ওখান থেকে যদি এখানে আসি, কিছু না কিছু একটা নিয়ে আসি, হয়তো বেশি কিছু পারি না, কিন্তু যেটা রাস্তায় থাকবে আমি কিন্তু সেটাই নিয়ে যাব। দেখো চিনতে কি পারছো? তো যাই হোক আমি বাড়িতে চলে এসেছি। আর এই যে ব্যাগপত্রগুলো নামাচ্ছি আর মাকে ডাকছি, মা হচ্ছে গেছে ও ব্যাংকে একটু কাজ আছে, আর বাবা হচ্ছে গেছে, এখন তো চায়না সিজন জানোই তো বাইরে আছে, বাড়িতে বর্তমানে ঠাকুমা, তো ঠাকুমা তো বয়স্ক, তো তার জন্য এই দেখো আমি ব্যাগপত্রগুলো সব নামিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ঘরের ভিতরে ব্যাগপত্রগুলো ঢুকিয়ে দিব।
বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, একটু ঘরটা ঝাড় দিয়ে নেই। আর আমার মানে পরিষ্কার মা পরিষ্কার করে রেখেছে, তো মা গেছে একটু কাজে আর কি বাইরে, মানে একটু বাজারে আর কি। চলো এগুলো একটু ঝাড় নেই, ফ্রেশ ট্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
মাও কিন্তু প্রায় ওই যে দেখতে পাচ্ছ গেল, তো মাও হচ্ছে প্রায় আধা ঘন্টা পরে চলে এসেছে। আর মা ভাত খেয়ে যায়নি, আমরা তো বললামই যে দুপুর টাইমে এসেছি আমরা বাড়িতে, তো বুনুকে ভাত খেতে বললো, বুনু ভাত খেলো না, পরে শশা খেলো, বিস্কিট এনেছি বিস্কিট খেলো, তারপরে আর জন্য একটা কী খেলো, আর আমি কিচ্ছু খাইনি। আর আর তারপরে দেখো এই যে এইখানে সব মানে ব্যাগপত্রগুলো থেকে জামা কাপড় সব বের করেছি, এখন হচ্ছে সব আমি ভাঁজ করছি। আর এই যে কালো পর্দাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই বাড়িতে যেটা আমি ওই লাগিয়ে ভিডিও বানাতাম, তো সেটাও নিয়ে এসেছি, দরকার হয় না আর। আর এখানে দেখো আমাদের বাড়িতে না আত্মীয় এসেছে, তো মা দেখো এখানে করছে লুচি, লুচি আর ওই পাশে মা বসিয়েছে হচ্ছে মিষ্টি অন্ন। তো আমি কিন্তু ওদের সাথে গল্প করছিলাম ঘরে, আর মা কিন্তু এখানে দেখো লুচি মিষ্টান্ন করছিল, তো এই পায়েস আর কি, মিষ্টি অন্ন মানে তো পায়েস, আমি ওই মিষ্টান্নই বলি। তো পায়েস খেতে খেতে মানে খেতে কার ভালো লাগে, আর একদম পিওর গাইয়ের দুধের পায়েস। সত্যি কথা বলতে মা যেদিনই পায়েস করে আমাদের বাড়িতে, এই বাড়িতে খুবই টেস্টি হয়, খুবই টেস্টি। কারণ কি বলতো, ওই আমুল দুধের পায়েসের থেকে যেটা মানে রিয়েল দুধের পায়েস কিন্তু খুবই টেস্ট হয়।
এই যে দেখো আমাদের ঘরের নতুন ফ্যান, কয়টা আনছো বাবা? দুইটা ফ্যান। তো আমাদের এই যে আমাদের যেটা নতুন ঘর আর কি বানানো হয়েছে এইটা, তো তার হচ্ছে ফ্যান, মানে এতদিনও ফ্যান লাগানো হয়নি কারণ ঠান্ডা ছিল, তো এখন তো গরম পড়ে গেছে, তো তার জন্য বাবা দেখো বাজার থেকে দুইটা ফ্যান নিয়ে এলো। এই যে দেখো ফ্যান। আর এই যে আর কি কি আনছে, এগুলো কি শ্যামাই, এগুলো শ্যামাই।
সেমাই।
আর হচ্ছে মৌসম্বি, কিসকে লিয়ে ये मौसम्बी কও, কিসকে লিয়ে
তোমার
হিন্দি দিয়ে কও।
বৌমাকে নিয়ে।
ও বাবা, তো মৌসম্বি আমার জন্য।
हम नहीं खाएगा,
কে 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 हाँ हम नहीं खाएगा।
हम नहीं खाएगा,
क्यों नहीं खाएगा आप? हाँ क्यों नहीं खाएगा आप मौसम्बी?
মনে মনে
বৌমা খাएगा।
হ্যাঁ বৌমা খাएगा। এটা কি মোমো, মোমোস, বাহ মোমোস।
মোমো।
আর কি করা যাবে আর কি, মোমবাতি কবে তারপর পাইছো?
মোমবাতি সব হারাইছে আমার পরশু দিন।
হুম হুম
হ্যাঁ, ওকে সারা দুনিয়া খুঁজে
ওদের বাসন মাজা যে হাঁড়িতে সাইকেলে না উইয়ের নিচে পড়িয়েছে, স্নান করার সময় বোধহয় করছে।
হ্যাঁ কি মা, হ্যাঁ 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 হুম হুম হুম
আর কোন জায়গায় কোন জায়গায় গেছি আর খুঁজি বেড়াই নাই।
কি অবস্থা হয়ে গেছে সেদিন।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া নাই কি, এই কাহিনী তো আমি জানি না। এইগুলো কানেরটা হারাইছিল, ওগুলো হারাইছিল।
না ওই ওগুলো তারপরে পাশে রাখিয়ে দিছি।
হুম যাই হোক আর কি, সোনাদানা হারাইলে যে অবস্থা হয় না, আমার মারও একজোড়া কানের হারাইছিল, ওই
হ্যাঁ এটা রাখো, এটা ওই জন্ডিস ছাড়া হবে।
মোমবাতি, ওই যে তোমার জন্ডি ঝাড়া ঝাড়ি দিবে মোমবাতি দিয়ে, ওই যে তোমার বাবা
মার। তো যাই হোক আর কি। হ্যাঁ কে জন্ডিস ঝাড় দিবা? তুমি জন্ডিস ঝাড়তে পাও? বাহ, আমাদের ঘরের মধ্যে বাড়িতেই আমাদের কত কবিরাজ।
কবি
আমার কালকে জন্ডিস ঝাড়ি দিবে আর কি।
কালকে না শনিবার,
শনিবার, ও শনিবারের দিন জন্ডিস ঝাড়ি দিবে। তো এই যে যেটা বললাম আর কি, আমাদের নতুন ফ্যান এসেছে, কালকে যখন সেট করা হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমার ঘরে রাখো।
স্বামী স্বামী
স্বামী
মেরে স্বামী মেরে স্বামী মেরে স্বামী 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 স্বামী
স্বামী স্বামী।
স্বামী।
তো আমাদের এখানে একটু মজা চলছে, ওই স্বামী গানটা আছে না, স্বামী স্বামী। আর এই যিনি বাবু এখন খাইলো মোমোস আর কি। তারপরে এই যে দেখো আমার চুলগুলোকে মা বলছে যে তেল দিয়ে দিই দাও তো, চুলগুলো কি অবস্থা মানে হয়েছে আমার চুলের, মানে কি বলি আর। তো তার জন্যই দেখো এখানে তেল দিয়ে দিচ্ছে। আর ওই তো শ্বশুর বাড়িতে এসে এমন ব্যবহার পাবো কোনোদিনও ভাবিনি আমি। তো যাই হোক আর কি, প্রথম দিন অনেকদিন পরে এলাম, কুড়ি দিন পঁচিশ দিন পরে এলাম, তো ভাবলাম হয়তো একটু অন্যরকম মানে থাকবে আর কি, কিন্তু কোনোটাই না। কারণ কি বলতো, মানে আমার ক্ষেত্রে কিন্তু আমিও মিশতে খুবই ভালোবাসি, আর মা বাবার ক্ষেত্রে মা ও বাবাও খুব মিশতে ভালোবাসে বাসে আর কি। তো দুজনের দুপাশ থেকে সত্যি কথা বলতে ওই হান্ড্রেড হান্ড্রেড আছে। যদি এক পাশ থেকে একটু কম বা কিছু থাকতো, বা আমার ক্ষেত্রে হোক বা মা বাবাদের ক্ষেত্রেই হোক, তো একটু কিন্তু সমস্যা হতোই, কিন্তু ওই জিনিসটা হয় না। কারণ ওই যে বললাম <laughs> যে ওই যে আমরা হচ্ছে খোলা প্যান্ডেল, মানে হয়তো কোনো কোনো সময় টুকটাক রাগ হলে সঙ্গে সঙ্গে সেটা মিটে যায়। আর এখানে দেখো মা হচ্ছে দুইটা ঝুঁটি মানে টিক্কির মতন দুইটা বেঁধে দিয়েছে, আর তেল দিয়েছি বলে চুলগুলো একদম কেমন হয়ে গেছে। তো যাই হোক চলো আজকের মতন টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।